আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ আপনাদের সম্মুখে এক সেট মুঘল ফুল ভিক্টোরিয়া মোগল সোফা নিয়ে এসেছি। খুবই অসাধারণ, খুবই চমৎকার। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এরকমের সোফা, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকম কারুকার্যের সোফা আমরা করে থাকি। তো ঢাকা ফার্নিচারে নিজস্ব কারখানায় নিজস্ব কারখানায় আমরা তৈরি করি এবং আপনার হলো যদি আপনাদের পছন্দ হয় আমাদের যে কোনো মডেলের সোফা এবং যে কোনো মডেলের ফার্নিচার আমাদের অর্ডার করতে পারবেন ঢাকা ফার্নিচারে। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো এটা হলো আপনার হলো ফুল মোগল সোফা, একটা রাজকীয় রাজকীয় মোগল সম্রাটের একটা রাজকীয় রাজকীয় ভাব, খুবই চমৎকার একটি মোগল সোফাগুলা। এই মোগল সোফাগুলা হলো আপনার ছয় ইঞ্চি হাতাগুলো হলো ছয় ইঞ্চি থিকনেস দেওয়া হয়েছে এবং পায়াগুলো হেভি মোটা করা হয়েছে। তো আপনারা প্রিয় প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওর ভিত্তিতে দেখতেছেন, তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যখন আমরা মানে ফোম কভার সম্পূর্ণ বিছাবো বা দেবো তখন রুমের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। তো এটাই আপনার হলো বসলে পরে খুবই অসাধারণ, আপনার খুবই চমৎকার। এটা হলো আপনার হলো আরামদায়ক এবং আপনার হলো মানে খুবই নিজেকে নিয়ে অনেক হেভি হেভি মনে হয় সোফাটা বসলে। সোফাটা অত্যন্ত সুন্দর একটি সোফা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে অর্ডার করতে পারবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। ঢাকা ফার্নিচারে আসুন, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই নকল হতে সাবধান। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসলে আমাকে এখানে পাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের আমরা ফার্নিচারগুলো বানিয়ে থাকি। তো এটা হলো ফুল মোগল সোফা এবং আপনার হলো টেবিল হলো এখানে টেন এম এম গ্লাস হবে, টেবিলের উপরে টেন এম এম গ্লাস হবে এবং টেবিলটাও কারুকার্য করা এবং ছোট টেবিল আছে। ছোট টেবিল হলো আপনার হলো দুটি, এভাবে হলো ছোট টেবিলগুলো দুটি। এটা হলো আপনার হলো কর্নারে রাখে, তাই কর্নারে রেখে আপনার কর্নারে রাখে, কর্নারে রাখা তারপর আপনার হলো ফুলের টপ রাখে ছোট টেবিলগুলা। তো এটা হলো two two one, two two one আপনার এবং টি টেবিল বড় একটি, ছোট দুটি। যদি আপনারা পছন্দ হয় তো তাহলে নিতে পারেন। এটা হলো আপনার হলো আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা আমরা এটা বিক্রি করে থাকি। তো আমি একটু আপনাদের সামনে থেকে ডিজাইনটা খুব দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, ঢাকা ফার্নিচারে হলো আমাদের ঢাকা ফার্নিচার হলো আস্থার জায়গা হলো ঢাকা ফার্নিচার। এবং আপনার হলো দেখুন, এটা হলো আপনার হলো সাইডের কারুকার্যগুলো এবং ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবে। যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবে। এটা হলো টেবিলের কারুকার্যটা খুবই চমৎকার এবং হাতে খোদাই করা হয়েছে এবং এগুলো হলো খুবই সুন্দর সাইডের এবং গাড়ির নকশাটা ফুটানো হয়েছে খুব সুন্দর চমৎকার করে নিখুঁত করে ফুটানো হয়েছে এবং নিচের মনোগ্রামগুলো খুবই অসাধারণ। যদি আপনাদের পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।